মহালয়ার পূর্ণলগ্নে দেবীপক্ষের সূচনা, একই সাথে জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন। এই দুটি পার্বণ তিথিতে ইউনাইটেড সোশ্যাল ভলান্টিয়ার্স তেলিয়ামুড়া সামাজিক সংস্থার শারদ সংখ্যা দু হাজার চব্বিশ অরণি অভিমুক্তি ও পাঠকদের উদ্দেশ্যে উৎসর্গীকরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন ত্রিপুরা বিধানসভার সচেতক কল্যাণী সাহারায়। এছাড়াও উপস্থিত ছিলেন খোয়াই জেলার সহ সভাধিপতি সত্যেন্দ্র দাস, তেলিয়ামুড়া পুর পরিষদের ভাইস চেয়ারম্যান মধুসূদন রায়, তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান নির্মল সূত্রধর, পুর পরিষদের কাউন্সিলর অপর্ণা শীল, বিশিষ্ট লেখক, কবি, সাহিত্যিক, নাট্যকার তথা প্রাক্তন শিক্ষক মনোরঞ্জন গোপ, ইউনাইটেড সোশ্যাল ভলান্টিয়ার্সের সভাপতি, সম্পাদক সহ অন্যান্যরা। এদিনের এই অনুষ্ঠানে তেলিয়ামুড়া মহকুমার প্রাক্তন শিক্ষক, লেখক, সমাজসেবীদের সম্মাননা প্রদান করা হয়।
আমরা প্রতিমা প্রতিমা দেববর্মা মহোদয়া আশার কুড়ি বইটিও আমরা একটু আগে প্রকাশ, উনি আমরা সেটা উন্মোচন করেছি। আমরা আশা নিয়ে বেঁচে থাকি এবং প্রত্যেকটি আশা কুড়ি নিয়েই জন্মায়। আস্তে আস্তে আশাটা আমাদের কাছে ব্যক্তি হয়ে থাকে, জীবনের লক্ষ্য হয়ে থাকে। সেই আশার আমরা আশা নিয়েই আমরা বেঁচে থাকি। বেঁচে থাকুন আমাদের প্রতিমা দেববর্মা মহোদয়া তার আশার কুড়ির মাধ্যমে। আমরা আরেকটি ম্যাগাজিন প্রকাশ প্রকাশ করার, আমরা উন্মোচন করার আমরা সুযোগ পেয়েছি। যদিও ভাইটি আমাদের সাথে নেই, উত্তম সরকার। প্রতিটা সময় সে যখনই কোনো কিছু লেখেন তিনি আমাকে একটা পড়ার জন্য দিয়ে যান। শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও তিনি যেভাবে তার প্রতিভাকে বিকশিত করে চলছেন দিন দিন, তার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। তার ধ্বনি প্রতিধ্বনিত হতে থাকুক আমাদের প্রত্যেকের জীবনে, বেঁচে থাকুক তার সৃষ্টি, বেঁচে থাকুক তার শিল্প সত্তা।